অনেকেই আমাকে বলেন আমি নাকি এসব পাগলামি করি। এখন দেখেন, পৃথিবীতে একটা সাকসেসফুল মানুষ দেখান যে কিনা পাগল ছাড়া কিছু করতে পেরেছে, মানে সে পাগলামি ছাড়া জীবনে সাকসেস পেয়েছে। ঠিক আছে? একটা মানুষ দেখান আমাকে, একটা, চাই সে ছোট ধরনের সাকসেস হোক, যে সেটা ধর্মীয় লেভেলের সাকসেস হোক, সেটা বিজনেসের ক্ষেত্রে হোক, সেটা রাজনীতির ক্ষেত্রে হোক, সেটা আপনার হচ্ছে সমাজনীতির ক্ষেত্রে হোক, সেটা আইন পেশায় হোক, সেটা ডাক্তারি পেশায় হোক, ইঞ্জিনিয়ারিং পেশায় হোক, যে কোনো সেক্টরে হোক, আপনি আমাকে একটা উদাহরণ দেখান যে একটা মানুষ পাগলামি ছাড়া সে জীবনে সফল হতে পেরেছে। আপনি যদি জীবনে সফল হতে চান, আপনার মধ্যে কিছু না কিছু পাগলামি থাকতে হবে। কারণ আমি যদি পাগল না হতাম, আমি প্রত্যেক দিন কোনো ধরনের বেতন ছাড়া, কোনো ধরনের টাকা ছাড়া এরকম আমি কোরআনিক ভিডিও বানাইতে পারতাম না ভাই। প্রত্যেক দিন কিন্তু আমি ভিডিও বানাই আলহামদুলিল্লাহ।